নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে শুক্রবার আর এখন বেলা 11:30 মতন বাজে। Bird park এর এবারে বাকি অংশটুকু তোমাদের সঙ্গে চলো ঘুরে দেখে নিই।
ওই ওপরে ওখান থেকে এবারে সিঁড়ি দিয়ে নেমে নিচে নামছি। আর এখানেও বেশ কিছু পাখি আছে এই সাইডগুলোতে বসা। চলো যেতে যেতে ব্যাক ক্যামেরা করে দেখি কতটা কি দেখাতে পারি। সূর্যের আলোগুলো আসছে,
Side please.
সূর্যের আলোগুলো আসছে, বোঝাই যাচ্ছে না। সূর্যের আলোটা আসছে, বোঝাই যাচ্ছে না। বেশ ভালো লাগছে, কালারফুল। এই জায়গাটা এসে তাও যেন মনে হচ্ছে না ঠিক আছে। এই যে এগুলো সব কিন্তু ওপেন, সব ওপেন। ওরা যদি উড়ে এসে আমার এখন মাথার ওপরেও বসে, আমার কিছু করার নেই।
হাতগুলো কি বাঁধা নাকি?
এই যে দেখো সুন্দর হেঁটে যাচ্ছে, কত বড় বড়, একদম কালারফুল। সূর্যের আলোটার জন্য না আরও বেশি কালারগুলো বোঝাতে পারছি না। সাদা র্যাবিটগুলো বেশ বড়, এই সাদা র্যাবিট দুটো বেশ বড়।
এত করে ডাকলাম তাও বেরোচ্ছিস না। যাই কানের সামনে।
ওই দেখো, হ্যাঁ দেখিয়েছি, ওই যে দেখো, ওই দূরে একজন মুন্ডুটা বের করেছে। এটা কি ইসে প্যারটের মতন তো লাগছে।
এটা ঘটি পাখি।
হ্যাঁ, আবল তাবল বলো না, প্যারটের মতন লাগছে। মোবাইলে একদম কালারটা বিচ্ছিরি আসছে, রংটা খুব সুন্দর, খুব সুন্দর। একটুখানিও মুন্ডুটা বের করে রেখেছে। তো চলো আপাতত হয়ে গেল, এবারে বেরিয়ে যাই, এবারে বেরিয়ে যাই। এই যে এই সেই শিকলের আবার পর্দা, পর্দা সরিয়ে চলো বেরিয়ে যাই। বাবা ভারী আর ভারী, অসম্ভব ভারী। চলো আপাতত এই জায়গাটা হয়ে গেল। এইদিকে দেখলে না, এই যে বল এটা কি?
না গিয়ে দেখ কত ঝুলেছে। এই দেখ অস্ট্রিচ।
তিনটে, তিনটে অস্ট্রিচ,
অস্ট্রিচ হবে বা ওই কি বলে এমু হবে,
এমু। আমি কিন্তু গুলিয়ে ফেলছি।
এমু হবে,
হ্যাঁ তিনখানা আছে এখানে।
এমু।
অস্ট্রিচ না, এটা হলো এমু।
এমু।
এমু আমাদের আলিপুর জুতেও দেখেছি এমু, এখানেও দেখে নিলে এমু। ঠিক আছে, এবারে চলো।
চলো দিছুন না those who can দিছুন।
আমাদের আলিপুরে হলো গিয়ে বিভিন্ন রকমের অ্যানিমেল, আর এখানে হলো গিয়ে শুধুমাত্র পাখি, ওই জন্য এটা Bird park.
বান্তাম হ্যাঁ
তো চলো, ঠিক আছে, খারাপ না, সময় কাটানোর জন্য খারাপ না, এত দূরে বেড়াতে এসে সময় কাটানোর জন্য খারাপ না।
পায়রা দেখা।
এখন প্রায় 11:45 মতন বাজে, দুপুর 11:45 মতন বাজে। আর এদিকে এই পুরো বার্ড পার্কটা পুরোটা কভার করা না সম্ভব নয়। ভ্যারাইটিস পাখি আর কি যা আছে, কিন্তু আরও যে সমস্ত ভালো ভালো পয়েন্টগুলো আছে তাহলে সেগুলো ভালো করে ভিজিট করতে পারবো না। এবারে কিন্তু বেরানোর পথে সেটাই রাস্তা খুঁজছি যে এক্সিটটা কোন দিক দিয়ে তাড়াতাড়ি আর কি। আর যেখানেই যাও এরম উঁচুতে ওঠো, তারপরে নামো। হ্যাঁ, হাঁপাচ্ছি, আমার তো জিভ বেরিয়ে গেছে। বাপরে বাপ, রোদটাও উঠেছে, গাড়িতে উঠে মানে জ্যাকেটটা খুলতে হবে। তো চলো এবার দেখি তাড়াতাড়ি করে গাড়ি অবধি পৌঁছাতে পারি কি না। খুব একটা ভালো লাগলো না আমার এখানে, মানে এখানে শুধু সময়টাই তুমি চুপচাপ এসে বসে থাকো, তোমার যদি আর কোনো কাজ না থাকে, এই আর কি বলতে পারি। কিন্তু হ্যাঁ, আবার এন্ট্রি ফিটাও অনেকখানি, কিন্তু আরও যে ভালো ভালো পয়েন্টগুলো আছে সেগুলোকে দেখব বেশি সময় ধরে। এখানে সময় নষ্ট করে কোনো লাভ নেই আমার মতে, আমার কর্তামশাইয়ের মতে, আর আমার শ্রীমতীর মতে। তো চলো বেরানো যাক, আর অবশ্যই দেখতে থাকো, সঙ্গে থাকো। এই চলো এবারে হ্যাঙ্গিং ব্রিজ দিয়ে পার হবো, এপার থেকে ওই পারে যাব। ওরে বাবারে, এ তো দুলছে, এ দুলছে তো,
ব্রিজটা বলছে বাসন্তী
ব্রিজ কিন্তু দুলছে। ওরে বাবা, ওরে মা গো, দোলাস না। এই যে পুরো হ্যাঙ্গিং ব্রিজ, মাঝে কিন্তু কোনো পিলার ফিলার নেই, মানে স্টার্টিংয়েই পিলার আর ওই মানে এন্ডে পিলার, মানে এই যে ওই শেষ অবধি যাব। আর এসছি ওই যে ওখান থেকে, ব্রিজটা দুলছে দেখো কিভাবে। মা গো মা, এই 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 ওর চলে গেলি তোরা, বাপরে বাপ, ঢুকুর ঢুকুর আওয়াজ হচ্ছে। চলো স্কাই ওয়াকে কাঁচের ওপর দিয়ে হেঁটে এসেছি, এবারে হ্যাঙ্গিং ব্রিজ। বাবা অক্ষত অবস্থায় নামলাম। চলো আর বেশি বকবক নয়, এবারে গাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আর আবারও যেটা বললাম, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এইবারে বলি, এইবারে কোথায় যাচ্ছি। একদম ঘন জঙ্গল বলতে পারো, ঘন জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা। সেই রাস্তা দিয়ে এবার সোজা হেঁটে যেতে হবে, 10 মিনিটের রাস্তা, একটু কষ্টকর রাস্তা, একদম পুরো ঘন জঙ্গল ছাড়া আমি আর কিছুই বলবো না। আমরা এখন যাচ্ছি residence site of ancient capital of Sikkim, সেখানে যাচ্ছি। এই যে মানে সিকিমের রাজবাড়ি, যেটা আর কি আগে যিনি ছিলেন,
ধ্বংসস্তূপ।
সেটা এখন ধ্বংসস্তূপ হবেই। আমার কর্তামশাই সেটা দেখার খুবই ইচ্ছা, তবে যেইমাত্র শুনলেন যে 10 মিনিট হেঁটে যেতে হবে, পাহাড়ি রাস্তাই তো বলা যেতে পারে, অতখানি ওপরে উঠে এসে আমরা নেমেছি। এইবারে এই যে যাচ্ছি, উঠছি, এই যে উঠছি, আর চারিদিকটা দেখতে পাচ্ছ তো কীরকম ঘন জঙ্গল। এই দেখো পুরো কিন্তু ঘন জঙ্গল, একটা অন্যরকম অনুভূতি কাজ করছে। আমার সামনেও কেউ নেই, আর পেছনে কর্তামশাই ছাড়া আর কেউ নেই, পেছনে কর্তামশাই ছাড়া আর কেউ নেই। আমি আর আমার শ্রীমতী এই যে এবারে ওপরে উঠছি। এই ওপরে ওঠাটাই কষ্ট, নামতে তো কোনো অসুবিধা হয় না, ওপরে ওঠাটাই কষ্ট। আরও লোকজন থাকলে সমস্যা হয় না, একটু গাটা ছমছমও করছে, ভয় ভয়ও লাগছে। তো চলো যাই, সামনে গিয়ে দেখি কীরকম অবস্থা সেটার। বাবা ঠান্ডা, কিন্তু জ্যাকেটটা খুলতে হয়েছে, জ্যাকেটটা পরে যেন হাঁটা যাচ্ছে না, গরম লাগছে। কি হলো, তোমার অভিজ্ঞতা কি? হ্যাঁ, তোমার অভিজ্ঞতা কি?
হ্যাঁ, আমি শাওলিন, আমি শাওলিনের লোক।
হাঁটছো তো? মা গো, সেটাই তো মনে হচ্ছে।
চলো এখান দিয়ে উঠে পড়ি, কম হাঁটতে হবে।
ওরে বাবারে, কোথায় উঠতে হবে গো?
এখান দিয়ে উঠে পড়ি, কম হাঁটতে হবে।
হ্যাঁ
এখান দিয়ে উঠে পড়ি, কম হাঁটতে হবে।
পাগল নাকি, এখান দিয়ে স্লিপ কেটে পড়ে যাওয়ার চান্স আছে।
Jest bardzo duże nachylenie, a później on się wypłaca.
এই আরো কত উপরে উঠতে হবে? ওই উপরে।
পারবে উঠতে?
না, আমি পারবো না।
তাহলে
তোমরা যাবে তো যাও, আমরা বাদই ওয়েট করছি।
দেখি। আসলেন না, এখানেই বসে রইলেন। আর এরা সবাই তো উঁচুতে উঁচুতে বাড়ি করে কেন কে জানে। এরকম জায়গায় সব বাড়িঘর দর করে রাখার মানে কি? বাপরে বাপ, কোথায় যে উঠেছি একমাত্র আমরাই জানি আমরা কোথায় উঠেছি। আর এমন একটা পজিশনে চলে এসেছি, না দেখলেও হবে না, তার কারণ অনেকটা ধারে কাছে চলে এসেছি। যখন ধারে কাছে চলেই এসেছি, দেখেই না হলে যাই, এইটাই আর কি। কত যে উঁচুতে উঠেছি। উফ, এখানে না লেখা নেই কোথাও এটা কত ফিট ওপরে, তাহলে তোমাদের বলতে পারতাম। উফ, আরও উঠছি, এই যে চলো যাই। জলের বোতলটা না গাড়িতে রেখে এসেছি, খুব দরকার ছিল জলের বোতলটা আনার সাথে করে। এখনও আরও 250 মিটার হাঁটা আমাদের বাকি আছে। দেখি ঠাকুরের নাম করে হাঁটতে থাকি, কত দূর গিয়ে পৌঁছাতে পারি। আর আছে মাত্র 100 মিটার, আর 100 মিটার হাঁটতে হবে, তবে গিয়ে পৌঁছাবো। চলো এখন আরও 100 মিটার হাঁটি। আজকে যা হাঁটলাম, কত কেজি যে ওয়েট কমালাম, কলকাতায় গিয়ে মেপে দেখতে হবে। চলো অবশেষে এসে পৌঁছেছি ধ্বংসস্তূপের কাছে। এই যে উফ, অবশেষে এসে পৌঁছালাম। চলো এবারে যা কিছু হবে ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাতে থাকবো।